একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, তারাই কিন্তু সর্বোচ্চ সংখ্যক নারী প্রার্থী দিয়েছে সংসদের জন্য। সর্বোচ্চ দশ জন নারী প্রার্থী কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে সংসদ সদস্য পদপ্রার্থী হয়ে লড়াই করছেন। আমরা ধানের শীষের বিজয়ের মাধ্যমে তরুণদের অগ্রযাত্রাকে আরো এগিয়ে নিয়ে যাব, বাংলাদেশের অগ্রযাত্রাকে আরো এগিয়ে নিয়ে যাব। দীর্ঘ প্রায় সতেরো বছর পর আগামী বারোই ফেব্রুয়ারি আমরা একটা উৎসব মুখর গণতান্ত্রিক জাতীয় সংসদ নির্বাচন পেতে চলেছি এবং এখানে অবশ্যই এই তরুণদের ভূমিকা কিন্তু অনেক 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 বেশি। বাংলাদেশের এই নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে কিন্তু আমরা যদি ভোটারের দিকেও তাকিয়ে দেখি, তরুণ প্রজন্মের কিন্তু একটা বড় ভোট রয়েছে এবং সেই ভোটে কিন্তু তারা নির্বাচনের ফলাফল যে কোনো দিকে ঘুরতেই পারে। এ কারণে BNP যখন তার পরিকল্পনাগুলো নিয়েছে, তারা কিন্তু ইন্ডিভিজুয়ালি দক্ষ যুব শক্তি, দক্ষ তরুণদের জন্য অনেক বিশেষ কিছু পরিকল্পনা নিয়েও ভেবেছে।
ভোট দিব কিসে? ধানের শীষে।
বাংলাদেশের নারী ক্ষমতায়নে BNP ও কিন্তু তেমনি অনেক অনেক পদক্ষেপ নিয়েছে এবং তারা বলতে পারেন যে বাংলাদেশে যতগুলো দল এখন নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে বা যারা সংসদ সদস্য প্রার্থী রেখেছে, একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, তারাই কিন্তু সর্বোচ্চ সংখ্যক নারী প্রার্থী দিয়েছে সংসদের জন্য। সর্বোচ্চ দশ জন নারী প্রার্থী কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে সংসদ সদস্য পদপ্রার্থী হয়ে লড়াই করছেন। এবং এই সংগ্রাম কিন্তু যেমন আমাদের নারীদের শুধু তাই নয়, এই তরুণদের জন্য দক্ষ যুবশক্তি তৈরির জন্য কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক অনেক পরিকল্পনাগুলো নিয়েছে, যেমন হাইটেক পার্ক, বিশ্ববিদ্যালয়ে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং প্রশিক্ষণ, পেপাল, আন্তর্জাতিক গেটওয়ে চালু। এই সকল ব্যবস্থা যদি আসে, আমাদের বাংলাদেশে যে দক্ষ যুবশক্তি আছে তারা কিন্তু আর বেকার থাকবে না, তারা কিন্তু সেই বেকারত্বের সমস্যায় আর ভুগবে না। তারা কিন্তু দক্ষ হিসেবে তৈরি করে নিজের দেশের যেমন সমৃদ্ধিতে কাজে লাগাবে, তেমনি কিন্তু বিদেশেও আমাদের দেশের নাম উজ্জ্বল করবে। আমাদের সাথে কিন্তু আজকে বক্তব্য দেওয়ার জন্য অনেকেই স্টেজে উপস্থিত আছেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আগত ভিপি প্রার্থী, জিএস প্রার্থী, এজিএস প্রার্থী, আমাদের রাকসু থেকে ভিপি প্রার্থী উপস্থিত রয়েছেন এবং আমাদের যারা আজকের আয়োজক বলতে গেলে কুষ্টিয়া জেলা ছাত্রদল, তারা কিন্তু নিরলস একটা পরিশ্রমের মাধ্যমে এবং মিরপুর ভেড়ামারা ছাত্রদল, তারা কিন্তু নিরলস পরিশ্রমের মাধ্যমে এত বড় একটা অনুষ্ঠান আয়োজন করেছে। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আমরা তরুণরা যদি এগোতে চাই, আমরা বিশ্বাস রাখবো ধানের শীষে। আমরা ধানের শীষের বিজয়ের মাধ্যমে তরুণদের অগ্রযাত্রাকে আরো এগিয়ে নিয়ে যাব, বাংলাদেশের অগ্রযাত্রাকে আরো এগিয়ে নিয়ে যাব।